পুয়াল ছাতু খেয়ে গুরুতর অসুস্থ দুই পরিবারের পাঁচজন, তাদের ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজে। ঘটনা খানাকুলের কামারশাল এলাকার। জানা গেছে, শনিবার বাড়ির পাশে গজিয়ে ওঠা পুয়াল ছাতু রান্না করে খেয়েছিলেন তারা। খাওয়ার কিছুক্ষণ পরেই তারা অসুস্থ বোধ করেন। শুরু হয় পায়খানা, বমি ও পেটের যন্ত্রণা। এরপরেই তাদের খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। সময়ের সাথে সাথে তাদের অবস্থার অবনতি হওয়ায় রাতে চার মহিলা সহ পাঁচজনকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ছাতু মানুষের প্রিয় হলেও তা অনেক সাবধানতার সাথে খাওয়া উচিত বলে জানাচ্ছেন চিকিৎসক। কারণ ভুল ছাতু খেলে মানুষের অনেক ক্ষতি হতে পারে বলেও সাবধান করেন তিনি।
অসুস্থ বলতে ইয়ে খেয়েছে, ওই কি ছাতু, ছাতু।
ছাতু। কি ছাতু? এমনি বাজারে কেনা না বল?
পুয়াল ছাতু, পুয়াল ছাতু।
কোথায় বাড়ি আপনাদের?
কামাশাল।
কখন খেয়েছিলেন আপনারা?
আমি খাই না, আমার একটা মেয়ে, আমি মেয়েকে নিয়ে এসেছি, মেয়ের বাড়িতে হয়েছে।
চলুন চলুন চলুন। কি নাম মেয়ের দিদি?
মামনি মণ্ডল।
ঠিক আছে, আপনি খানাকুলে বাড়ি আপনাদের?
ব্যাগগুলোকে দিতে বললে ব্যাগগুলো দিয়ে।
কতজন প্রায়? কতজন? আস্তে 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 আস্তে। কতজন আছেন প্রায় আপনাদের?
পাঁচজন বোধ হয়, পাঁচজনই তো।
কি কি হয়েছিল কি মানে?
হুম, পাঁচজন।
ওই যে ছাতু খেয়েছে।
রান্না করে খেয়েছিলেন?
হ্যাঁ।
কি না, কি নাম আপনার?
কখন
এই যে, এই যে।
নমিতা মণ্ডল।
কখন খেয়েছিলেন? কখন?
খেয়েছি দুপুরবেলা, আর সন্ধে সন্ধে 6টা থাকতে আরম্ভ হয়েছে।
তারপর থেকে কি হচ্ছিল অসুবিধে? পায়খানা হচ্ছে?
হ্যাঁ, একবার পায়খানা করেছে।
পায়খানা, বমি, পেটে যন্ত্রণা।
ব্লাড উঠে গেছে তাহলে।
দুপুরে তো রান্না করে খেয়েছিল, আমরা তো ঠিক বাড়িতে জানিনি। এবার ফোন করে ডাকছিল এরকম পায়খানা বমি হচ্ছে, এবার খানাকুলে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, সেখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে।
কতজনকে নিয়ে এলেন আপনারা?
পাঁচজনকে।
টোটাল একটা পরিবারের পাঁচজন?
না, দুটো পরিবারে।
পাশাপাশি বাড়ি নাকি?
হ্যাঁ, পাশাপাশি।
কোথায় বাড়ি, কোথায়?
এই কামারশাল, পেকর পাড়।
মানে এখন কেমন হচ্ছে? আপনি চলুন, কেমন আছেন
এখন কেমন আছে?
এখন কেমন আছো?
কতজন মহিলা মোটামুটি?
মহিলা তিনজন, চারজন, একটা পুরুষ।
এই দুটো গাড়িতে পাঁচজন এসছেন?
আর একটা গাড়ি এসছে।
আবার একটা গাড়ি আসছে, তিনটে গাড়িতে পাঁচজন।
হ্যাঁ, তিনটে গাড়ি, পাঁচজন।
আপনার নাম কি দাদা?
আমার নাম রবিশঙ্কর প্রামাণিক।
ঠিক আছে, আপনি চলুন। আরও একটা গাড়ি আসছে।
কোথায় গেল?
ঘটনাটা হচ্ছে পাঁচজন পেশেন্ট একসাথে আসে এবং প্রত্যেকেই তাদের গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিমটমস, অর্থাৎ মানে বমি এবং তার সঙ্গে নজিয়াটিং একটা ভাব, সেসব নিয়ে আসে এবং তার সঙ্গে হিউজ পেন অ্যাবডোমেন, কারোর কারোর ক্ষেত্রে হয়তো লুজ স্টুলও দেখা যাচ্ছিল। তো যেটা ঘটনাটা তদবির করতে গিয়ে যেটা জানা গেল যে এটা একটা ওয়াইল্ড মাশরুম পয়জনিংয়ের জন্য এটা হয়ে থেকেছে এবং আমাকে স্যাম্পলটা পরে ওরা দেখিয়েছিল এবং সেটা দেখে ডিটেক্ট করা গেল যে এটা একটা ওয়াইল্ড মাশরুম পয়জনিং। কারণ mushroom poisoning is very dangerous thing, অনেক রকমের টক্সিন মাশরুম থেকে হতে পারে। তো যার কারণে দেখলাম পেশেন্টদের অবনতি ঘটছে স্বাস্থ্যের। তো এই দ্রুত স্বাস্থ্যের অবনতি ঘটা দেখে আমরা বাধ্য হলাম পেশেন্টগুলোকে আরামবাগ হসপিটালে ট্রান্সফার করতে। এছাড়া মানে কিছু অপশান ছিল না। যদি মাশরুমের টক্সিন খুব বেশি না ছড়িয়ে থাকে শরীরে, তাহলে হয়তো রিকভার করে যাওয়া সম্ভব। কিন্তু তবে একটা কথা বলে রাখি যে যে কোনো মাশরুম যেখান সেখান থেকে খাওয়া কিন্তু আমাদের কারোরই উচিত নয়। কারণ মাশরুম খেতে হয়তো অনেকেরই ভালো লাগে, কিন্তু মাশরুমটা কোন জায়গায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে বা সেটার প্রসেস কিভাবে হয়েছে, সেইগুলো যদি সঠিক না হয়ে থাকে, তাহলে কিন্তু সেই ভালো খাবারটা একটা মানে জীবন কেড়ে নেওয়ার মতো জিনিস ঘটিয়ে ফেলতে পারে। একদম মানে ঘরে বর্ষাকাল, গ্রামের দিকে খড়ের চালে অনেক জায়গাতেই হয়ে থাকে, লোকজন ভাবছে যে হয়েছে যখন আমি খেয়ে নিই, কিন্তু অ্যাকচুয়ালি তো সেটা উচিত নয়। হ্যাঁ, তাহলে তো মানে প্রোডাকশানে আলাদা করে দরকার পড়তো না, সেইটার এগ্রিকালচারেরও দরকার পড়তো না। সুতরাং এইটা একটু আমাদের মাথায় খেয়াল রাখতে হবে যে আমরা কি খাচ্ছি, হ্যাঁ, এবং সেটা সঠিক খাচ্ছি কিনা।
আপনার নাম পরিচয়?
আমি খানাকুল রুরাল হসপিটালের মেডিকেল অফিসার, আমার নাম ডক্টর অনিন্দ্য সুন্দর পাল।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।